বিদায় কিন্তু খুব কষ্টেরই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাড়িতে যে সাতটা দিন কেমন জানি মনে হচ্ছিল হাওয়ার বেগে চলে গিয়েছে। আমার কখন দিন হয়েছে কখন রাত হয়েছে মনে হচ্ছিল এই তো একদিন আগে আসছি। তো চলে গিয়েছিলাম হচ্ছে দাদু বাড়িতে। আর এখানে হচ্ছে অনেক বেশি সলম গাছ। সলম হচ্ছে জাম্বুরার আমাদের এখানকার আঞ্চলিক ভাষা। সো যারা গোপালগঞ্জের আসেন তারা আশা করি জানেন সলম কি। আমরা হচ্ছে দাদু বাড়ির থেকে আসার পথে দেখলাম ছোট মামা এদিকে পাট দেখতেছিল জাগ হয়েছে কিনা। তো আমাদের এই অঞ্চলে যেহেতু সবসময় ফসল হয়, বছরে প্রায় তিন চারবার হচ্ছে ফসল হয়, সো সব ফসলই হয়। আর এদিকে হচ্ছে এই যে পাট, পাটগুলো এইভাবে আসলে বাঁশ দিয়ে তারপর হচ্ছে ধুয়ে ভালোভাবে নেড়ে দেয়। তো যখন শুকায় যায় তার পরবর্তীতে হচ্ছে মন হিসাবে বিক্রি করে। হয়তো পাট প্রসেসিং দেখেননি, তা হচ্ছে গ্রাম অঞ্চলের আছেন, আর বিশেষ করে যেখানে হচ্ছে পাট হয় দেখলেই বুঝতে পারবেন, আসলে তারাই জানেন যে সাতটা দিন একটু মনে হচ্ছিল না যে আসলে কিভাবে কাটতেছে। এদিকে আরিয়ান, তারপরে হচ্ছে আমি, ছোট বোন, মামি টামি দিয়ে সব মিলে চলে গেলাম হচ্ছে মামাদের বাড়িতে। আর যেহেতু মামাদের বাড়ির পাশে নদী, আমার ইচ্ছা ছিল হচ্ছে বিকেলবেলা ঘোরার নদীতে, কিন্তু এমন সময় রওনা দিছি, আমরা রওনা দিছি হচ্ছে সন্ধ্যার দিকে। এখন আর এদিকে চাঁদনি রাতও না, তো আমার আর রাত্রে ঘোরা হলো না, প্ল্যান ফেল। পরবর্তীতে সকালবেলা চলে আসলাম হচ্ছে নদীর পাড়ে। আর মামাদের বাড়ির পেছনেই হচ্ছে নদী। আর আমার আসলে যেহেতু গ্রামেই নানু বাড়ি, দাদু বাড়ি সব কিছুই, তো আশেপাশেই আসলে আত্মীয় স্বজন অনেক বেশি। তো এইটা হচ্ছে আম্মুর মেজো আন্টিদের বাড়ি, আর সেখানে হচ্ছে যাই। আর আমার এইখান আসার একমাত্র কারণ হচ্ছে এই নদীটা। এদের বাড়ি আসতে আমার বেশ ভালো লাগে। আর যখনই আসি মামারা হচ্ছে নৌকা দিয়ে ঘোরায়। তো এদিন হচ্ছে মামা খুব ব্যস্ত, বেলা সে চলে গিয়েছে, আমাকে আর নৌকায় ঘোরায়নি। কি আর করে, আমি হচ্ছে নদীর কূলে যে হাঁটাহাঁটি করতেছিলাম, আমার বেশ ভালো লাগতেছিল। আর এত পরিমাণে বাতাস। তো আমরা হচ্ছে সকাল সকাল চলে আসি, যেহেতু এটা লাস্ট দিন ছিল, এই দিন পরে হচ্ছে আমি আবার ব্যাক করব। আমার কাছে গ্রাম মানেই কিন্তু একটা নারীর টান। আর যেদিন আমি আসলে আসি সেদিনকে হঠাৎ করে নাকে হচ্ছে পাটের স্মেলে কেন জানি না ঘুম ভেঙে গেল। তখনই মনে হলো যে না, এই যে আমি আমার এলাকায় ঢুকে গেছি। যদিও আমি এখানে থাকি না, হয়তো বছরে দুই তিনবার বা বড় জোর চারবার বেড়াইতে আসা হয়, বাট কেন জানি না অন্যরকম একটা টান, অন্যরকম একটা মায়া। এদিকে হচ্ছে বাড়ি থেকে যেহেতু আমার ছুটি শেষ, তো গোছগাছ করে আবার ব্যাক করতে হবে। এই যে কামরাঙ্গা গাছ, আর এই কামরাঙ্গা গাছের ডালগুলা নানাদের টিনের উপরে পড়ছে। এখানে আমার প্রায় হচ্ছে মই দিয়ে ওঠা হয়। সেদিনও আমি উঠে গিয়েছি যে দেখি কিছু কামরাঙ্গা পেড়ে নিয়ে যায়। এগুলোও খুব একটা খাওয়া হয় না, এভাবেই গাছে পড়ে যায়।
এই যে ছিল আসার দিন, আসার দিন তো আরিয়ান হঠাৎ করে কেন জানি না আমার পা জড়ায় ধরছে, যাইতে দিবে না আমারে। আমি বলতেছি ভাইয়া তুমি কি যাবা আমার সঙ্গে? বলতেছে হ্যাঁ যাবে। তো ওরে হচ্ছে বলতেছিলাম যে দুষ্টুমি করো না, তারপরে হচ্ছে যে তুমি বাড়িতে যাও, যায় তারপর হচ্ছে ভালো জামা কাপড় পরে আসো, তোমারে নিয়ে যাব। ছোট মানুষ কি করবো, আর ও তো আসলে এখনও থাকার মতনও হয়নি, আর ও এখনও অনেক ছোট। ভাবে আসলে বুঝবারটা দিয়ে তারপর হচ্ছে রওনা দেওয়া। এদিকে আম্মু কান্নাকাটি করতেছে, কি করবো, আমার মনটা কেন জানি হঠাৎ ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো যে কত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল। এদিকে আম্মু কান্নাকাটি করতেছে, সবার মন খারাপ। আর আম্মু বারবার বলতেছিল যে তুই আসাতে আসলে বাড়ি এখন ঈদের মেলা বসছে, আর তুই না থাকলে আবার সেই শূন্যতা চলে আসবে। মেয়েদের জীবন আসলে অনেকটা অদ্ভুত, একটা পর্যায়ে আসলে আর মায়ের কাছে চাইলেও থাকা যায় না, তখন আসলে গুনে গুনে থাকা লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।